আমরা যে অস্ত্রটা যেটা উদ্ধার করেছি সেই অস্ত্রটা হচ্ছে আমাদের ডাবল বোরিং থানার রেজিস্টার আমরা মিলিয়ে দেখেছি। আপনারা জানেন যে এখানে বেসরকারি ব্যক্তিবর্গ কিন্তু অস্ত্র থানাতে গচ্ছিত রাখে বা জমা রাখে। পিস্তলটা হচ্ছে পেট্টু ব্যারেটা, এটা ইটালির তৈরি, 7.65 mm। তো এটা আমাদের ডাবল বোরিং থানার রেজিস্টার মিলিয়ে দেখেছি, এটা হলো পাবলিকের গচ্ছিত অস্ত্র, সেটা আমরা আজকে উদ্ধার করলাম। এটা লুট হয়েছে আপনার 5ই আগস্টের ম্যাসাকারের সময় লুট হয়েছে। সেই লুটের অস্ত্রটা আমরা মেহেদির কাছে আমরা পেয়েছি। হলো যে ডাবল বোরিং থানা যখন আপনার হলো ম্যাসাকার হয়, সেই ম্যাসাকারের সাথে সেও জড়িত ছিল এবং সেখান থেকে সে এটা নিয়েছে। শুধু মেহেদির এগেনস্টে 50 থেকে 52টা নিয়মিত আপনার মামলা, ডাকাতি, ডাকাতির প্রচেষ্টা, ছিনতাই এই সংক্রান্ত। এরা হলো 90%ই হলো আপনার আউটসাইড অফ চিটাগং। যেমন মেহেদির বাড়ি হচ্ছে আপনার হলো নড়াইল, তারপরে হচ্ছে মনিরের বাড়ি হচ্ছে আপনার হলো বোলা।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কুমিল্লায় যেদিন আমরা অভিযান করি সেখানে আমরা পৌঁছানোর আগেই তারা বুঝে গেছে, তার কারণে তারা আমাদের রুট চেঞ্জ করে। ওখানে আর আমাদের কোনো অপ্রীতিকর ঘটনা সেখানে ঘটে নাই। কিন্তু আমরা একটা সুদূর প্রসারী প্ল্যান করে সেখানে একটা তার বাবাকে অসুস্থ, তারপরে সেখানে তাকে মেডিকেল অ্যাডমিট করে সেই জায়গা থেকে তাকে এখানে নিয়ে আসা এবং তাকে ইমোশনালি আমরা ইয়ে করে ট্র্যাপে ফেলে তাকে নিয়ে আসছিলাম। কিন্তু লাস্ট মুমেন্টে সে ছুরি দিয়ে আমাদের অফিসারদেরকে স্টেপিং করবে এরকম একটা ইয়ে দিয়ে চলে যায়। এরা হচ্ছে এমন একটা গ্রুপ, এরা ক্রাইম করে, কিছু কিছু ক্রিমিনাল আছে যে ক্রাইম করে সে এলাকা থেকে চলে যায়। হয়তো আজকে একটা ক্রাইম করলাম, একটা বড় ধরনের চুরি করলাম, ডাকাতি করলাম, এরা কিন্তু সেই রকম না। এরা প্রতিদিনই ক্রাইম করে এবং প্রতিদিনই তারা এই যে সদরঘাট থানাধীন রেলবিট আছে, এসআরবি আছে, আমাদের ডবলমুরিং থানাধীন বারেক বিল্ডিংয়ের কিছু জায়গা আছে, পরিত্যক্ত ভবন আছে, ওই জায়গাগুলোতে তারা কিন্তু অবস্থান করে। আর কোনো না কোনো জায়গায় তারা থেকে যায়, মানে একটা ক্রাইম করে যে তারা চলে যায় এরকম না। এবং তাদেরকে আমরা যখন বিভিন্ন সোর্সিংই করি, তারা ভোর রাতে বেশিরভাগ মুভমেন্ট করে, তখন ওখানে মানুষের চলাচল কম থাকে, রাস্তায় পুলিশ কম থাকে। তো সেই জায়গাটা, সেই সময়টাকে তারা বেছে নেয় এবং ওই সময়টাই আমরা চুজ করি যে তাদেরকে, যেহেতু তারা যে সময়টা মুভমেন্ট করে ওই টাইমটাই আমরা ফিক্সড করি যে তাদেরকে আমরা অ্যারেস্ট করার জন্য। যার কারণে আমরা তাদেরকে কয়েকবারই ধাওয়া দিই, লাস্ট মোমেন্টে গত আজকে ভোর রাতে তাদেরকে ধরতে সক্ষম হই।
মেহেদিকে আমরা খোঁজার চেষ্টা করি। তাদের মূলত তিনজন প্রধান একটা গ্রুপ, মনির, মেহেদি এবং পিচ্চি জাহিদ, খুবই হিংস্র। তারা সবসময় সশস্ত্র অবস্থায় থাকে। কেউ যদি তাদের আঘাত করতে আসে কিংবা গ্রেফতার করতে আসে তাদেরকে অ্যাসল্ট করে পালিয়ে যায়। তো এই গ্রুপটা নিয়ে আমরা 2 মাস ধরে কাজ করছি। 2 মাস ধরে কাজ করতে করতে আমরা কুমিল্লায় অভিযান পরিচালনা করি, আনোয়ারায় অভিযান পরিচালনা করি। সর্বশেষ আমরা বারেক বিল্ডিং মোড়ে আরেকটা ডাকাতির প্রস্তুতি গ্রহণকালে তাদের আমরা গ্রেফতার করি।